হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আর তাই আজকে করে ফেলেছি বাড়িতে দম বিরিয়ানি। তো তোমরা অনেক অনেক সময় ভাবো না আজকের দিনটা একটু পেঁয়াজ রসুন বা কি মাছ মাংস এরকম কিছু খাওয়া যাবে না, তো তোমরা সেই দিনটাতে এরকমভাবে তোমরা নিরামিষই আলুর দম বিরিয়ানি করে খেতে পারো। তাই একবার এইভাবে ট্রাই করে দেখো।
আমি এখানে দেখো কিছু গাজর আর এখানে কিছু ক্যাপসিকাম, তোমাদের এটা পছন্দ না হলে দিও না, আমি দিয়েছি। এটা আমি সাদা তেলে ভেজে নিচ্ছি, তোমরা চাইলে ঘি দিয়েও ভেজে নিতে পারো। আমি এটা সাদা তেলেই ভেজে নিচ্ছি। তারপর সাবধানে আমি ভিডিও করছি, তেল ছিটার একটু সমস্যা থাকে, ফোনটা একটু দূরে রাখতে হবে। আমি খুব সামান্য লবণ দিয়ে দিলাম, তাহলে খুব ভালো হবে। খুব সামান্য একটু হলুদ দিয়ে দিলাম কালারটা আসার জন্য, একদম অল্প একটু দিয়েছি। তো এখানে আমার সবজিটা ভাজা হয়ে গেছে, আমি এটা তুলে নেবো। এখানে দেখো আমি আবার তেল দিয়ে দেবো। তেল দেওয়ার পরে আমি আলুগুলো ভেজে নেবো। সাবধান, খুব ছিল। এই দেখো আমি আলুটা দিয়ে দিয়েছি, এর মধ্যে আমি সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবো, আর সামান্য একটু লবণ দিয়ে দেবো। এখন আলু ভাজাটা হয়ে গেছে, আমি তো পুরোপুরি ভাজিনি। এবার আলুটা আমি তুলে নেবো। তেল ছিল তার মধ্যে আমি আরেকটু তেল দিয়ে দিলাম। এবার আমি সামান্য একটু জিরে ফোড়ন দিয়ে দিলাম, দুটো তেজপাতা দিয়ে দিলাম। এখানে না আমি দু তিনটে লঙ্কা কুচি করে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। লঙ্কাটা বেটে দিলে ভালো হয়, কিন্তু আমি ওই হাত জ্বলবে সেই জন্য দিই না, আমি কুচি করে দিয়ে দিয়েছি। আমার তেলটা খুব গরম হয়ে গেছিলো বলে আমি উনুন থেকে কড়াইটা নামিয়ে নিয়েছি নিচে। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এটা হচ্ছে তোমার জিরে গুঁড়ো, ঠিক আছে। তারপরে এখানে দিয়ে দিলাম এই যেটা ধনে গুঁড়ো, এখানে দিয়ে দিলাম লঙ্কা গুঁড়ো। ঝালটা কিন্তু পুরোটাই তোমাদের উপরে নির্ভর করে কতটা কি দেবে। আমার তেলটা খুব গরম হয়ে গেছিলো, এটা নামিয়ে নিয়েছি। এবার আমি আবার উনুনে দিয়ে দেবো। আর এই দেখো এখানে আমি টমেটো আর আদা এটা মিক্স করা ছিল, মিক্সিতে করে নিয়ে তোমরা। এবার এটা আমি দিয়ে দেবো। দেখো এবার এখানে আমি একটু সামান্য লবণ দিয়ে দিলাম, এবারে বেশি করে দিয়ে দিলাম, যেটা হচ্ছে যে তরকারি যতটা লাগবে তোমার আলুতে যতটা লাগবে ভালোভাবে দিয়ে দিলাম। আমার মশলাটা কষানো হয়ে গেছে, এবার আমি জল দিয়ে দিলাম। তোমার পরিমাণ মতো লবণটা দিয়ে দেবো, যতটা লবণ লাগবে। হলুদটা কিন্তু আমি দেবো না, যেহেতু আমি আগে হলুদটা দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে আমি যে আলুটা ভেজে রেখেছিলাম, ভেজে রাখা আলুটা দিয়ে দেবো। এবার আমার আলুটা হতে থাকুক রেডি। এদিকে দেখো আমি চাল ভিজিয়ে রেখেছি, এদিকে দেখো জলটা গরম হয়ে গেছে। রাইস রেডি করবো। একটা জন্য চালটা ভিজিয়ে রেখেছি, এক ঘন্টা হয়ে গেছে। এবার চালটা আমি দিয়ে দেবো।
চালটা আমার দেওয়া হয়ে গেছে, এর মধ্যে আমি একটু লবণ দিচ্ছি। দেখো লবণটা আমি বেশি দিচ্ছি, যেন লবণটা দিয়েছি। এই দেখো এই পর্যায়ে লবণটা দিতে হবে। লবণ দেওয়ার ভিডিওটা নেওয়া হয়নি, তাই আমি দুবার তো দিতে পারবো না, তো আমি বেশি করে লবণটা দিয়ে দিয়েছি। আলুর দমটা রেডি হচ্ছে, খুব অল্প আমি ঝোলটা রাখবো। আর এদিকে দেখো আমার ভাতটা না একদম পুরোপুরি যাতে না হয়, টোয়েন্টি পার্সেন্ট বাকি আছে। সাবধানে আমি এক হাতে ফোন ধরছি, যখন একটু শক্ত থাকবে তখন এটা আমি ভাতটা আমি নামিয়ে নেবো। এখন একটু হবে। ঘুরিয়ে নেওয়ার পরে দেখো এরকম যদি তোমাদের কোনো এরকম গাবলা বা থালা যেটাই বলে থাকে এরকম যদি থাকে, বা তোমরা কোনো ছাঁকনি টাইপের কিছু, এগুলো তো নামিয়ে নিতে পারো। তো আমি আগে ভাতের জলটা ফ্যানটা ঝরিয়ে নিয়ে তারপরে আমি এটার মধ্যে ঢেলে রাখবো। এরকম আমার আলুর দমটা প্রায় হয়ে এসেছে। তো আমি এখানে একেবারে শুকনো করবো না, খুব বেশিও ঝোল রাখবো না, তবে এটা খেয়াল রাখবো যে খুব বেশি যেন না থাকে, তো আমি একটু রাখবো। এবার দেখো আমি গরম মশলাটা দিয়ে আমি নামিয়ে নেবো। ব্যাস এদিকে ভাতটা হচ্ছে, দেখো এটা খেয়াল রাখবে ভাতটা যেন বেশি না হয়ে যায়। এটা আমি নামিয়ে নিচ্ছি।
এই হাঁড়িটাতে আমি এবার দম বসাবো। দেখো আমি ভিতরে ঘি দিয়ে নিয়েছি। আর এখানে আমি আর আগুন আর কি আগুনটা জ্বালবো না, যেটুকু আছে, যেটুকু কাঠের উনুন কাঠের, তো যেটুকু আছে এটুকু আমার হয়ে যাবে। তোমরা গ্যাসে করবে এরকম গ্যাসে একদম লো ফ্লেমে রাখবে। আর এই দেখো আমি এটা এই গামলাটায় আমি ভাতটা ঝরিয়ে নিয়েছিলাম। আর আমি হাঁড়িটা এদিকে দিয়ে দেবো। দিয়ে আমি এবার প্রথম লেয়ারটা দেবো। আমি প্রথম লেয়ারে আমি ভাতটা দিয়ে দিয়েছি। আর এখানে আলুটা দেখো বেশি কালার লাগছে, কিন্তু এতটা কালার হয়নি। দেখো আমি একটু দিয়েছি। এবার আমি এখান থেকে চলে এই আমি দিয়ে দিলাম। আমি কিছু যেটা এই যে সবজি ছিল যেটা, আমি অল্প দিয়ে দিলাম। দেখো এবার আমি দিয়ে দিচ্ছি একটু ঘি। দেখো আমি একটু বিরিয়ানি মশলা দিয়ে দিচ্ছি সানরাইজের। এরপরে দেখো আবার আরেকটা লেয়ার যাবে। এই দেখুন এবার আরেকটা লেয়ার দিচ্ছি আমি। এক হাতে ফোন ধরে করছি তো সমস্যা হচ্ছে। দেখো বন্ধুরা পরের লেয়ারটা দিয়ে এবার আমি আবার আলু তরকারিটা দিয়ে দেবো। আলুটা আলুটা দিয়ে দেবো, আমি এই যে সবজিটা দিয়ে দিলাম। আবার দেখো বিরিয়ানি মশলা দিয়ে দেবো। এরপরে দেখো আমি আবার একটা লেয়ার দেবো। একটা লেয়ার দিচ্ছি। এবার আমার বাকিটা যা আছে আমি পুরোটা দিয়ে দেবো, আমি আর দেবো না, এটাই লাস্টের লেয়ার।
এই দেখো আমি হাঁড়ির মুখটা চাপা দিয়ে ভালো করে হাওয়া না বেরোয়। এই একটা আমি এখানে ভাত দিয়ে দেবো যাতে কোনো রকম কোনো ফাঁকা না থাকে। তোমরা যদি এখানে আটা দিয়ে মুখটা বন্ধ করে দিতে খুব ভালো হতো। চলো এবার কিছুক্ষণ থাকুক।
नोट कर लीजिए। बहुत कुछ है स्पोर्ट्स इस सीजन हॉटस्टार में, न सिर्फ टी बल्कि टी ट्वेंटी वर्ल्ड कप।
ওই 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 গামলার মধ্যে
लगातार एक ओवर बाकी है। अब देखना है कि क्या वो पंद्रहवां ओवर डालेंगे क्योंकि अनुरीत को लेकर के आएंगे और अनुरीत का ये सिर्फ दूसरा ओवर है। पहली गेंद अनुरीत की ऑफ स्टंप से बाहर। देखते हुए अंपायर जरूर कह रहे हैं कि बैट्समैन।
কোনো তাড়াহুড়ো নেই, এখানে একটা খুন হয়েছে, খুন। স্যার, আপনি এলেন বলতে পারেন। ঠিক আছে।